এই যে ছাগলের বাজার, এখানে দেওয়া হয়েছে ছাগলের বাজার। আর ছাগলের বাজার পাশেই মহিষের বাজার। আমি এখন ছাগলের বাজারে আসছি। ছাগলের বাজার কিরকম দাম দর হচ্ছে তা জানিয়ে দিব। ছাগলের বাজার সবচেয়ে বেশি ছাগল নিয়ে আসছে ব্যাপারীরা। আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে ব্যাপারীরা সবচেয়ে বেশি ছাগল নিয়ে আসে, কারণ ব্যাপারীরা আগে থেকেই এই বাজারে ছাগলটা একটু বেশি বেচা কেনা করার জন্য চেষ্টা করে। দূর দূরান্ত থেকে আসে বাজারে। অনেক ছাগল উঠছে ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে। ছাগল মনে হয় গৃহস্থ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। আপনি কয়টা ছাগল নিয়ে আসছেন?
আমি দুটা ছাগল নিয়ে আসছি, দুটা।
দুইটা। এটা কত দাম চাইতেছেন?
16,000 চাই।
হাজার। দাম দর হয়েছে?
দাম দর হয়েছে 12 কই।
12,000 বলছে। 16,000 চাইতেছে বিক্রেতা, 12,000 দাম দর বলছে ক্রেতারা। সবচেয়ে বেশি ব্যাপারী আসছে আমাদের, ব্যাপারী বেশি, ব্যাপারী বেশি আমাদের বাজারে, ব্যাপারী জায়গা হয় আমাদের বাজারে সবচেয়ে বেশি ব্যাপারীরা ছাগল নিয়ে আসছে। এখানে মেলা দেখা যাচ্ছে, মেলা দুইটা। দাম দর হয়েছে মেলা?
না ভাই, না লাগবো।
দাম দর হয় নাই। কত টাকা দাম চাইতেছ?
ভাই দুইটা চাইলে চাই 25,000।
দুইটা 25,000। দাম দর হয় নাই।
না।
25,000 টাকা বলছে দুইটা মেলা, দাম দর হয়েছে না। কান বড় রাম ছাগল, দেশি রাম ছাগল যেটা বলে। আসসালামু আলাইকুম। দাম কত দিতেছেন? আমি এদিকে নিব না।
দাম হচ্ছে 30,000, 31,000।
দাম হইতেছে 30, 31। আপনার দাম কত চাইতেছেন?
40,000।
40,000।